নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব চাল কুমড়োর মোরব্বা। শীতের শেষে খুব ভালো চাল কুমড়ো পাওয়া যায়, যেমনটা আমাদের মোরব্বা বা বড়ি দেওয়ার জন্য প্রয়োজন হয়। তো দেখুন, আমি এখানে একটা পাকা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। আর চাল কুমড়োটা পাকা কিভাবে বুঝবেন, চাল কুমড়োর ওপরে কিন্তু এইভাবে একটা সাদা সাদা আস্তরণ পড়ে যায় আর চাল কুমড়োটা খুব ভালোভাবে পেকে যায়। তো চাল কুমড়োটা পাকা নিলে খুব ভালো মোরব্বা রেডি হবে। তো দেখুন, এখন আমি চাল কুমড়োটা কেটে নেব। যেমনভাবে কুমড়ো কাটা হয় তেমনভাবে চাল কুমড়োটা কেটে নিতে হবে। চাল কুমড়োটা কেটে নেওয়ার পরে আপনাদের আমি ভিতরটা দেখিয়ে দেব কেমন হলে মোরব্বা বা বড়ি দেওয়ার জন্য বা মিষ্টি বানানোর জন্য পারফেক্ট। দেখুন, এইরকমই কিন্তু বীজগুলো ব্রাউন কালারের হবে, তবে বুঝবেন কিন্তু চাল কুমড়ো পাকা। তা নইলে কাঁচা চাল কুমড়ো দিয়ে মোরব্বা কিন্তু ভালো হয় না। তো দেখুন, এইরকমই কিন্তু দেখতে হবে। হাফ চাল কুমড়ো দিয়ে আমি আজকের মোরব্বা বানাবো। বাকি চাল কুমড়োগুলো অন্য রেসিপি করব। আমার চ্যানেলে ফলো করবেন বাকি কি রেসিপি করলাম দেখার জন্য। বীজগুলো অনেকে চেয়েছে গাছ করার জন্য, তাদেরকে আমি দিয়ে দেব। তো দেখুন, এই বীজগুলো খুব সাবধানে আমি বের করে নিচ্ছি এইভাবে। মাঝখানের অংশটা কিন্তু মোরব্বা করাতে কোনো কাজে আসে না, তো যেটুকু লাগবে আমি সেইটুকু কিন্তু বের করে নেব এখান থেকে। আর কত সহজভাবে চাল কুমড়োর বের করে নেওয়া যায় দেখুন। এইভাবে কিন্তু চাল কুমড়োটাকে বের করে নিলে তাহলে কি হবে, মাঝখানের অংশটা আমাদের কাটাকাটি করতে হয় না, আর মাঝখানের অংশটা অনেকটা জল থাকে, চপিং বোর্ডটাও ম্যাশ হবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু ছাড়িয়ে নেব, আর খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এখন এটাকে সরিয়ে দেব। বাকি যে চাল কুমড়োগুলো আছে সেই চাল কুমড়োগুলোকে ছাড়িয়ে নিতে হবে আর ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা চাইলে বটি দিয়ে কেটে নিতে পারেন বা ছাড়িয়ে নিতে পারেন, যেমনটা আপনাদের সুবিধা লাগবে। আমি এখানে ছুরি দিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি, এইভাবেও কেটে নিতে পারেন খুব সহজে। তো চাল কুমড়োগুলো এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব আর ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন, এটার কোনো শেপের ব্যাপার নেই, যেমনটা আপনাদের পছন্দ হবে কেটে নেবেন। বাড়িতে বানাবেন, যেমনটা ভালো লাগবে। তো এইভাবে ছাড়িয়ে ছোট ছোট করে সব চাল কুমড়োগুলোকে আমি কেটে নেব। এখন আমার সব চাল কুমড়োগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একবার ধুয়ে নেব। তার জন্য একটি বড় পাত্রে নিয়ে নেব। খুব ভালো করে ধুয়ে কিছুটা জল দিয়ে নিয়ে আসছি। দেখুন, আমি খুব ভালো করে ধুয়ে বেশ অনেকটা জল দিয়েছি, যতটাতে চাল কুমড়ো ভালো মতো ডুববে। তো চাল কুমড়ো তো ডুবে যাবে না, একটু ভেসেই থাকবে। এখন আমি চুন দেব। এখানে কিন্তু দু রকমের চুন পাওয়া যায়, তো একটা ঝিনুকের চুন আর একটা পাথরের চুন। তো আমি এখানে কি চুন পেয়েছি আমি নিজেই জানি না, পানের দোকান থেকে কিনেছি বন্ধুরা। আমি তো পান খাই না, সেজন্য চুনের ব্যাপারে খুব একটা আমার জ্ঞান নেই। তো এখানে আমি যে চুনটা পেয়েছি সেই চুনটা দিয়েই বানাচ্ছি।
আর এই চুনটা দিয়েই জলে সারা রাত ভিজিয়ে রাখবো। তবে দু রকমের চুন দিয়েই কিন্তু মোরব্বা বানানো যাবে, কোনো অসুবিধা হবে না। সারা রাত ভিজিয়ে রাখার পরে চুনের মধ্যে এখন নিয়ে নেব। দেখুন চুনগুলো তলাতে চলে গেছে আর একদম স্বচ্ছ জল। তো আপনারা সবাই জানেন জলের মধ্যে চুন দিলে জলটা খুব ভালোভাবে থিতিয়ে যায়। এখন অনেকবার করে জল বদলে পুরো চুনটাকে ধুয়ে ফেলতে হবে, একটুও যেন চুন না থেকে যায়। এখন দেখুন খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি পাত্রে তুলে নেব। জলের থেকে ভালো করে তুলে জল ঝরিয়ে নিতে হবে যাতে চুনের জল একটুও না থাকে। বন্ধুরা, যে কোনো চুন আপনারা পাবেন, মোরব্বা বানাতে পারবেন। একটাই তফাৎ হবে, যদি আপনারা পাথর চুন দেন তাহলে একটু লাল হবে, আর যদি আপনারা ঝিনুকের চুন দেন তাহলে সাদা সাদা মোরব্বা হবে। এছাড়া কিছু অসুবিধা নেই। এইভাবে একটু করে সবগুলোকে ছিদ্র করে নিতে হবে। তো আমি এইভাবে একটু ছিদ্র করে নেব, সবগুলোতে কিন্তু ছিদ্র করতে হবে, তাতে করে ভিতর পর্যন্ত ভালো করে চিনিটা যাবে। তো দেখুন আমি সবগুলো হাতে রেখে ছিদ্র করেছি কিছুটা, আর কিছুটা এইভাবে থালার মধ্যে রেখে রেখে করেছি। তো আপনাদের যেমনটা সুবিধা লাগে তেমনটা করে ছিদ্র করে নিতে হবে। তো সবগুলো আমি এখন ছিদ্র করে নিলাম। এখন দেখুন এর মধ্যে কিন্তু অনেকটা জল আছে, এই জলগুলো কিন্তু চেপে চেপে ফেলে দিতে হবে। তারপরে এখন একটা কড়া বসিয়ে দিতে হবে আর কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিতে হবে। এখানে আমি বেশ অনেকটা জল দিয়েছি, একসঙ্গে আমি সবটা জল দিতে পারবো না, কড়াইটা অনেকটা ছোট, তো প্রয়োজন হলে পরে আবার জল দিয়ে দেব। তো এখন লবণ দিয়ে দিলাম খুব সামান্য। লবণটা দেওয়ার পরে এখন আমি চাল কুমড়োগুলো দিয়ে দেব। চাল কুমড়োগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। যদি মনে করেন জল প্রয়োজন আছে আরও জল দিয়ে দিতে পারেন। গ্যাসের চুলাটা আমি এখন জ্বালিয়ে দিলাম আর খুব ভালো করে সব দিকটা ডুবিয়ে ডুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। তো এখন আমি ঢাকা দিয়ে দেব। মাঝে একবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে সব দিকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। যদি মনে করেন জল প্রয়োজন আছে তাহলে এই সময় দিয়ে দিতে পারবেন। তো এখন জল প্রয়োজন নেই, যখন জল প্রয়োজন হবে আমি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে মাঝে মাঝে দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কি না। এখন আমি দেখে নেব ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ হয়েছে কি না। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখন নামিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে জল থেকে তুলে নেব। খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে।
সবগুলো চাল কুমড়ো আমি জল থেকে তুলে নিলাম। দেখুন কেমন দেখতে হবে, একদম স্বচ্ছ মতো দেখতে হবে, তাহলে বুঝবেন যে ভালোভাবে সেদ্ধ হয়েছে। তবে সেদ্ধ করে গলিয়ে দিলে হবে না কিন্তু। তো এইভাবে সেদ্ধ করে নিয়ে পরের পর্যায়ে চলে যাব। তো দেখুন এখন এখানে একটি বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব। সঙ্গে এখানে পাঁচশো গ্রাম চিনি দেব। তো আপনারা যদি মনে করেন বেশি চিনি দিতে পারেন, আর যদি মনে করেন একটু কম চিনি দেবেন তাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে বেশি করে চিনি দিলে একটু বেশি দিন থাকবে, আর কম করে চিনি দিলে বেশি দিন থাকবে না। এমনিতেও কিন্তু নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রাখলে এক সপ্তাহ থাকবে, আর ডিপ ফ্রিজে রাখলে সারা বছরও কিন্তু রাখতে পারবেন। সে যেভাবেই আপনি বানান না কেন, চিনি কম দিয়ে বা বেশি দিয়ে। খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে নিয়েছি। এখন ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব। আর চিনিটা দেখুন পাঁচ মিনিট রাখার পরে এরকম গলে যাবে। যেহেতু কুমড়োগুলো খুব গরম ছিল, চিনিগুলো খুব তাড়াতাড়ি গলে গেছে। এখন আমি গ্যাসের চুলায় একই কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখুন কতটা জল মতো হয়ে গেছে চিনিটা, এরকম গলে যাবে। এইরকমই কিন্তু চিনিটা গলে যাবে প্রথমে। আর লো ফ্লেমে সময় নিয়ে এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। গ্যাসের ফ্লেম যদি হাই করে দেন তাহলে কি হবে, একদম পুড়ে যেতে পারে। তো লো ফ্লেমে রেখে এইভাবে আমি একদম শুকিয়ে নিয়েছি। চিনিটার রসটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমাদের নামিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো করে নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিয়েছি। এখন আমি একটি থালার মধ্যে নামিয়ে নেব। থালার মধ্যে দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, এক জায়গায় দেব না, আমরা এইভাবে ছড়িয়ে রাখবো যাতে করে একটা আর একটার গায়ে লেগে না থাকে। তাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর খুব সুন্দরভাবে রেডি হবে। তো এইভাবে আমি দিয়ে রেখেছি। দেখুন গরম অবস্থায় একবার দেখিয়ে দিচ্ছি কেমন দেখতে হয়েছে। এইরকমই কিন্তু দেখতে ছিল। আর ঠান্ডা হয়ে গেলে কেমন দেখতে হবে আমি আপনাদের দেখাচ্ছি।
ঠান্ডা হওয়ার পরে এইরকমই দেখতে হয়েছে। আমি আপনাদের ভেঙে একটা দেখাচ্ছি, দেখুন ভিতরটা এরকমই দেখতে হবে। খুবই রসালো থাকে। যখন আপনারা ডিপ ফ্রিজে রাখবেন একদম সাদা হয়ে যাবে আর একদম চিনি চিনি মতো ওপরে হয়ে যাবে। আর এইটা দেখুন, বাজারের কেনা মোরব্বা আমার কাছে ছিল অল্প একটু, তো আপনাদের দেখাচ্ছি। দেখুন কালারটা একেবারে একই, এইরকমই দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।